নমস্কার চাষি বন্ধুরা, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। চাষি বন্ধুরা, ধান খেতে অনেক রোগ হয়, কিন্তু রোগগুলির লক্ষণগুলি দেখতে কিন্তু অনেকটা একই রকম, অর্থাৎ পাতায় দাগ, গাছ শুকিয়ে যাওয়া, শীষ না আসা, এইসব সমস্যায় পড়ে অনেকে বুঝতেই পারেন না যে ধান খেতে আসলে কি রোগ হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব ধানের ৬টি গুরুত্বপূর্ণ রোগ এবং রোগগুলো কিভাবে আপনারা চিনবেন বা শনাক্ত করতে পারবেন। এই ৬টি গুরুত্বপূর্ণ রোগ হলো ধানের পাতায় ঝলসা রোগ, khola pocha রোগ, তারপর ধানের পাতায় ব্যাকটেরিয়াজনিত ধসা রোগ, টাংরো ভাইরাস অর্থাৎ টাংরো ভাইরাস দ্বারা আক্রান্ত রোগ, ধানের পাতায় বাদামি দাগজনিত রোগ এবং মিথ্যা চিটা বা লক্ষীর গু অথবা ধানের false smut রোগ। এই ভিডিওটি কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করছি। প্রথম যে রোগটির কথা বলবো সেই রোগটির নাম হচ্ছে ধানের পাতায় ঝলসাজনিত রোগ অথবা ধানের ঝলসা রোগ। এই রোগটা সবচেয়ে ভয়ঙ্কর। ধানের পাতায় হীরার মতো বাদামি দাগ হয়, মাঝখানটা ছাইয়ের মতো সাদা রং হয় আর চারপাশে বাদামি হালকা গোলাপি দাগ হয়। এই দাগগুলো মাঝখান থেকে শুরু হয়, পরে কিন্তু উপরের দিকে ছড়ায়। গাছের থোর ও শীষেও কিন্তু রোগটা লাগে, যেটাকে বলা হয় নেক ব্লাস্ট। এবং নেক ব্লাস্ট হলে কিন্তু আপনার ধানে শীষ আসে না বা দানাগুলো ফাঁপা হয়। ২ নম্বর যে রোগটার কথা বলবো সেই রোগটির নাম হচ্ছে ধানের khola pocha রোগ, ইংরেজিতে শীত ব্লাইট অফ রাইস। এই রোগটা বেশি হয় যখন গাছ ঘন হয়ে থাকে আর জমিতে জল জমে থাকে। পাতার গোড়ায় বা থোরের জায়গায় বড় বড় বাদামি দাগ হয়। এই দাগ নিচ থেকে উপরের দিকে ছড়াতে থাকে। গাছের থোর নরম হয়ে যায় এবং অনেক সময় গাছ ভেঙেও পড়ে যায়। ৩ নম্বর যে রোগটির কথা বলবো সেই রোগটির নাম হচ্ছে ধানের পাতায় ব্যাকটেরিয়াজনিত ধসা রোগ অথবা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট। এই রোগটা এক ধরনের ব্যাকটেরিয়া দিয়ে হয়। পাতার এক পাশ থেকে হলুদ সাদা লম্বা দাগ দেখা যায়, দেখতে অনেকটা কাটা কাটা দাগের মতো। দাগটা পাতার কিনারা থেকে শুরু হয় এবং ধীরে ধীরে সব পাতা শুকিয়ে ফেলে। এই রোগে অনেক সময় পাতায় তেলের মতো চকচকে ভাবও দেখা যায়। ৪ নম্বর যে রোগটার কথা বলবো সেই রোগটা একটা ভাইরাসজনিত রোগ এবং এই ভাইরাসটির নাম টাংরো ভাইরাস। এই ভাইরাসে ধান ক্ষেত আক্রমণ হলে গাছ খাটো হয়ে যায়, পাতায় হলুদ সবুজ দাগ দেখা যায়, পাতার শিরা ও মাঝখানের অংশে রং বদলে যায়, শীষ আসতে দেরি হয়, দানার পরিমাণ কমে যায় এবং ফলনও কিন্তু একবারে কমে যায়। এবং এই ভাইরাসটি কিন্তু ছড়ায় পোকাদের মাধ্যমে, বিশেষ করে সবুজ পাতায় এই ভাইরাসটা বেশি করে লাগে। ৫ নম্বর যে রোগটার কথা বলবো সেই রোগটাকে ইংরেজিতে বলা হয় ব্রাউন স্পট অফ রাইস অথবা ধানের পাতায় বাদামি দাগজনিত রোগ। এই রোগ হলে পাতায় ছোট ছোট গোল বাদামি দাগ দেখা যায়, দাগের চারপাশে হালকা হলুদ হ্যালো তৈরি হয় অথবা দাগের চারপাশে হালকা হলুদ দাগ দেখা যায়। এটা ধীরে ধীরে ছড়ায় আর পাতা শুকিয়ে যায়। এই রোগ বেশি হয় যখন গাছ দুর্বল হয়, যেমন খরা বা অপুষ্টি থাকলে, অর্থাৎ যখন টানা খরা দেখা যায় বা ধান গাছ ঠিকমতো পুষ্টি পায় না, তখন কিন্তু এই রোগ বেশি আক্রমণ হয়। 6 নম্বর যে রোগটির কথা বলবো সেই রোগটির নাম হচ্ছে ধানের মিথ্যাচিটা রোগ অথবা লক্ষীর গু, এবং ইংরেজিতে একে বলা হয় false smut অফ রাইস। বন্ধুরা, এই রোগ আক্রমণ করলে শীষে ধান হয় না এবং ধানের বদলে সবুজ তুলোর মতো গাঁট তৈরি হয়। তুলোর মতো অংশটা ধীরে ধীরে হলুদ গুঁড়োর মতো হয়ে যায় এবং তারপরে সেটা কালচে হয়ে যায়। দেখতে কিন্তু খুব খারাপ লাগে। এই যে হলুদ হলুদ হয়ে যায় অথবা হলুদ গুঁড়োর মতো হয়, সেজন্য কিন্তু একে লক্ষীর গু বলা হয়। এই রোগ হলে কিন্তু এক বা একাধিক দানায় এমন স্পোর বা বল তৈরি হয়। ধানের গুণগত মান ও বাজার দর দুটোই কিন্তু পড়ে যায়। তো বন্ধুরা, এখন আসুন দেখে নিই এক ঝলকে এই রোগগুলির প্রধান লক্ষণ এবং পার্থক্য। ধানের ঝলসা রোগ হলে ধানের পাতায় হীরার মতো দাগ দেখা যায় এবং শীষে দানা হয় না। khola pocha রোগ হলে ধানের থোর অথবা মোড়ের দিকে দাগ দেখা যায় এবং এই দাগ নিচ থেকে শুরু হয় এবং উপরের দিকে আস্তে আস্তে ওঠে। ধানের পাতায় ব্যাকটেরিয়াজনিত ধসা হলে পাতার কিনারা দিয়ে শুকনো দাগ তৈরি হয়। ধান গাছ টাংরো ভাইরাস দ্বারা আক্রান্ত হলে গাছ খাটো হয় এবং পাতায় হলুদ ভাব দেখা যায়। ধানের পাতায় ব্রাউন স্পট অথবা বাদামি দাগজনিত রোগ হলে ধানের পাতায় ছোট ছোট গোল গোল বাদামি দাগ দেখা যায় এবং false smut অথবা লক্ষীর গু অথবা মিথ্যাচিটা রোগ হলে ধানের শীষে কিন্তু তুলোর মতো গাঁট তৈরি হয়। তো বন্ধুরা, এই ছিল ধানের প্রধান 6টি রোগ, তাদের লক্ষণ এবং তাদেরকে চিহ্নিত করার উপায়। আপনারা যদি সঠিক সময় মতো রোগগুলিকে চিহ্নিত না করে ব্যবস্থা না নেন তাহলে কিন্তু ধানের ফলন 50% অবধি কমে যেতে পারে। তাই দয়া করে এই ভিডিওটা অন্যান্য চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দিন এবং ভিডিওটি যদি উপকারে আসে তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অথবা ধানের কোন রোগ বা কোন পোকা সম্পর্কে জানতে চান। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।